আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এখন হচ্ছে বাচ্চাদের স্কুলে দিয়ে আসলাম। আর যারা আজকে হচ্ছে যেমন খুশি তেমন সাজোর একটা প্রোগ্রাম ছিল, তো ওকে হচ্ছে একটা প্রিন্সেসের ড্রেস বানিয়ে দিয়েছি। তো আসলে সকালবেলা এত তাড়াহুড়া থাকে, আমি দেখাতে পারিনি। যদি ও আসার সময় আমি শ্যুট করি তাহলে অবশ্যই দেখাবো। ড্রেসটা খুবই সুন্দর হয়েছে আর মাশাআল্লাহ ওকে মানিয়েছে। তো ওকে আর জারিনকে আলাদা রিক্সা করে দিলাম, আর আমি হচ্ছে জান্নাতকে দিয়ে আসলাম। তো আসার পথে হচ্ছে এই যে গাছ নিয়ে আসলাম, গাঁদা ফুল আর হচ্ছে লেটুস পাতা, আর একটা ওই ফুলের আমি নাম জানি না, কিন্তু অনেক সুন্দর গোলাপি কালার। তো এগুলো হচ্ছে লাগাবো আমি, যে দেখাচ্ছি। এগুলো লাগাই আমার ওই পাশে গলি বারান্দা আছে, তো এখানে আমি আমি চাই যে আমার বারান্দাটা খুব সুন্দরভাবে সাজানো থাকুক। তো আস্তে আস্তে আমি ফুল দিয়ে সাজাবো এবং হচ্ছে বিভিন্ন যে ইয়েগুলো আছে, কি বলে, বিভিন্ন ফুল অথবা শাকসবজি গাছ লাগাবো। যদিও অনেক সরু ইয়েটা, অনেক চিপা, স্পেস খুবই কম, তারপর আমি সাইড দিয়ে ভেবেছি যে অনেকগুলো গাছ লাগাবো, যেন আমার বারান্দাটা দেখতে খুব সুন্দর লাগে। আর আমি হচ্ছে আমার বাসার বাইরে অনেকগুলো গাছ আছে, ওগুলোর পরিচর্যা করি, মানে আমার হাজব্যান্ড করে, আমি দুইজন মিলেই উৎসাহ হয়ে আর কি করা হয়। তো এভাবে ইনশাল্লাহ আমি হচ্ছে আমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছি আস্তে আস্তে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের আপনাদের জন্য দোয়া করব। সো আস্তে আস্তে সব কিছু সুন্দর করার চেষ্টা করছি। আর হচ্ছে এই তো এভাবেই যে জীবনযাপন চলছে। আর আপনাদের কি অবস্থা সবাই জানাবেন কমেন্টে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলোতে অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোথা থেকে জয়েন করেছেন অবশ্যই জানাবেন, কার কি অবস্থা। আর জয়েনের শুরুতেই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আসবেন। তো আজকে হচ্ছে আমি আমার লেবু ফুরিয়ে গিয়েছিল, লেবু নিয়ে আসলাম অনেকগুলো, যেহেতু বাচ্চাদের একটু ঠান্ডা এবং আমিও যেহেতু সকালবেলা হচ্ছে খালি পেটে লেবু চাটা খাই আমি পিঙ্ক সল্ট দিয়ে, তো আমার প্রতিদিন লেবু লাগে। তাছাড়া অনেক কাজে কিন্তু লেবু ছাড়া কিন্তু হয় না, অনেক কাজেই লেবু লাগে।
তো যারা পরে জয়েন করেছেন তাদের দেখায় আমি আজকে হচ্ছে এই গাছগুলো নিয়ে আসছি, লাগাবো ফুল গাছ এবং লেটুস গাছ আমার গলি বারান্দায় দিব। আর আজকে হচ্ছে রুই মাছের মাথা লেজ আছে, সেটা হচ্ছে রান্না করব। মুগ ডাল নিয়ে আসছি, তো মুড়িঘণ্ট করব, ভাত ডাল রান্না করব। আর এই তো এগুলোই। আর কালকে আমি হচ্ছে চিংড়ি বড়া রান্না করেছিলাম, আপনাদের সাথে আমার সম্ভবত ভিডিও আছে, দেখে নেবেন, আমার ফেসবুক পেজেও আছে। আর এখানে অবশিষ্ট কয়েকটা আছে, দেখে খুবই মজা হয়েছে। ছোট ছোট চিংড়ির যে একেবারেই গুঁড়া চিংড়ি, এটা কিন্তু ভর্তা ছাড়া আর কোনো কিছুই মানে বড়া ছাড়া আর অন্য কোনো কিছুই করা যায় না। করা যায় গেলে হয়তো আমি হয়তো জানি না, ওইটা দিয়ে আমি সম্ভবত এই গুঁড়া চিংড়িটা দিয়ে আমি এরকম বড়া বানিয়ে খাই, খুবই মজা হয়েছিল। আর আমি সরিষার তেল দিয়ে ভেজেছিলাম, পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা, মরিচ, শুকনো মরিচের গুঁড়া, তারপর হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর মসুর ডাল বেটে দিয়েছিলাম। তো আমি হচ্ছে সময় স্বল্পতার কারণে ভিডিও করতে পারিনি। এটা হয়তো সবাই অনেকেই পারেন, এজন্য আসলে অযথা আপনাদের সময় নষ্ট করব এজন্য দেইনি। আচ্ছা, ফিরোজ শেখ লিখেছেন আসসালামু আলাইকুম, how are you? ওয়ালাইকুম আসসালাম, I am fine and you, how about you? আপনি কেমন আছেন? আর এই তো এগুলোই রান্না করব। তারপর হচ্ছে আর কি কি কাজ আছে। ও আজকে হচ্ছে জান্নাতের গানের ক্লাস আছে, ওখানে নিয়ে যেতে হবে। এছাড়া আমার নামাজ আছে, গোসল আছে, এগুলো করব। আর খুব বেশি রান্না বান্না ঝামেলা করতে চাচ্ছি না, যেহেতু ওইভাবে ঘরে তেমন বাজারও করা হয়নি। রাতে একটু হয়তো বাজারে যাব বাচ্চাদের টিফিন আইটেমটা নিয়ে আসার জন্য। যেমন আজকে হচ্ছে বাসা থেকে করে দিতে পেরেছি, এটা আমার হচ্ছে মনে স্যাটিসফাইড। কারণ হচ্ছে ওদের প্রতিদিনই টাকা দেওয়া হয়, কিন্তু ক্যান্টিনে খুব একটা ভালো খাবার পাওয়া যায় না, অনেক সময় খাবার পাওয়াই যায় না। তো যাই হোক, আল্লাহ তৌফিক দিয়েছে। আজকে হচ্ছে আমি যেহেতু একটু বাইরে গিয়েছিলাম আমার কোনো কাজে, ওদের জন্য কিছু ফ্রুটস নিয়ে আসছিলাম। আর হচ্ছে আমি কালকে মুরগির মাংস দিয়ে একটু কিমা করে রেখেছিলাম, তো ওইটা দিয়ে আমি চিকেন রোল বানিয়ে দিয়েছি আর ফ্রুটস দিয়েছি। আর ওরা হচ্ছে নিজেরা কেক বানিয়েছে। আমার শর্টসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, ওরা মাঝে মধ্যে রাত্রে এটা সেটা বানায় খায়। তো আমিও যতটুকু পারি শর্টসগুলো দিয়ে রাখি, যাতে মানে আমার লাইফ স্টাইলটা শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে বা এখান থেকে আপনারা কিছু শিখতে পারেন, সেটাই আমার বড় পাওয়া।
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আর আমি হচ্ছে এখন একটু চা খাচ্ছি, আমি সকালে নাস্তা করারও সময় পাই নাই। আর এমডি লিটন লিখেছেন আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। ওয়ালাইকুম আসসালাম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতি। আপনি কোথা থেকে বলছেন, দেখছেন, আমাকে জানাবেন অবশ্যই। আর যদি কারো চ্যানেল থাকে অবশ্যই জানাবেন, আমি হচ্ছে আপনাদের চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসবো, প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করে দিব। তো খুব একটা সময় আমি লাইভে থাকতে পারি না, যেহেতু আমার অনেক কাজ থাকে, সব কিছু তো আর সবাইকে দেখানো সম্ভব না। আর আমার হচ্ছে ফোনেও সবসময় অত চার্জ থাকে না। আর আমি হচ্ছে ফোনে, যেটা আমার মেইন কাজ, আমার ফোনে আমি হচ্ছে বিভিন্ন ওয়াজ এবং শিক্ষণীয় ভিডিওগুলো দেখি শুনি, যেটা আমার লাইফে অনেক কাজে আসে। এজন্যই আসলে ব্লগগুলো তেমনভাবে করা হয় না, কারণ ওইটা করতে ওখানে অনেক সময় লাগে। আর আমি মনে করি ওই সমস্ত জিনিসের চাইতে আপনি যতটা বেশি এবাদতের সময় কাটাবেন, সংসারের কাজের সময় কাটাবেন, ততটাই আপনার লাইফে হচ্ছে আপনি সাকসেস হতে পারবেন। I am coming to your live from Malaysia. Thank you for joining me. Where are you uh, liking from? আর হচ্ছে কি করব আজকে, তো বাচ্চাদের হচ্ছে পিক করতে হবে তিনটার সময়, তারপর টুকটাক ঘর গুছাবো না। আর আমার কাপড়ের তো খুবই অবস্থা খারাপ, অনেক কাপড় জমে গেছে যেগুলো গুছিয়ে রাখতে হবে। প্লাস হচ্ছে আমার এই গাছগুলো, গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর অনেক যত্ন নিতে হবে। বাইরে কতগুলো গাছ আছে ওগুলোরও যত্ন করতে হবে আমার। আর নিজের তো অনেক যত্ন বাকি এখনও, নিজের কোনো যত্ন নেওয়া হয় না। মাশাআল্লাহ আমার ছোট বাচ্চাটা ও খুবই কেয়ারিং, মানে আমি বলছি যে মা আমার পায়ে ব্যথা, তুমি আমাকে একটু মালিশ করে দাও, ও তেল দিয়ে রাতের বেলা আমার পাটা মাসাজ করে দিল। প্লাস হচ্ছে শীতে আমার পা ফেটে গিয়েছে, সেটাও ও হচ্ছে শর্টস দেখে শিখেছে, মাম্মাম এটা দিয়ে করা যায়, আমি তোমাকে করে দিচ্ছি। তারপর ও কি করলো, সে প্যাক বানিয়ে আমার পায়ে দিয়ে কতক্ষণ রেখে তারপর আবার ধুয়ে দিল, মানে পানি নিয়ে এসে ধুয়ে দিল। মানে আসলে সন্তান যে আল্লাহর একটা নেক নেয়ামত, আমি এটাই বোঝাতে চাচ্ছি যে সবাই আসলে দোয়া করা উচিত যেন এরকম নেক সন্তান আল্লাহ দেয়। আচ্ছা, আলামিন লিখেছেন, I say some things that touch the heart.
আচ্ছা, thank you MD Liton ভাই লিখেছেন I have like and subscribe, thank you. আপনি হচ্ছে কেমন আছেন, ফ্যামিলিতে কে কে আছে জানাবেন। আপনার নিশ্চয়ই চ্যানেল আছে। হুম, আচ্ছা, চ্যানেল নেই না, আচ্ছা ওকে, ফাইন, it's okay. তো এখন অবশ্য জোহরের টাইম হয়ে গিয়েছে, আমার গোসল আছে, নামাজ আছে। তো এখনকার মতো এখানেই শেষ করছি লাইভটি। আর আমি হচ্ছে যখনই সময় কিন্তু লাইভে চলে আসি হুট করেই, সেভাবে নোটিস করা হয় না। আপনারা হচ্ছে চাইলে জয়েন করতে পারেন। আর আমি হচ্ছে বিভিন্ন হাদিস কোরআনের কথা নিয়েও আসি, কারণ হচ্ছে আমি যখন পড়ি তখন আমি চাই আমার সাথে সাথে আপনারাও শুনেন, আপনারাও জানেন, এজন্যই ছোট এই চেষ্টাটা। Thank you MD Liton ভাই। সো আমি যেটা বলছিলাম, আমি কিন্তু লাইভে অনেক সময় দেখা যায় হাদিস কোরআন নিয়েও কথা বলি, তো আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর আমি ওভাবে হয়তো নোটিস করতে পারি না, আমি যখনই সময় পাই একটু মনে চাইলে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে চলে আসি। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই জয়েন করবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন, প্লাস আমার ভুল হলে সেটা আমাকে শুধরে দিবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে সেটাও জানতে পারেন। আর যদি কোনো শিক্ষণীয় পোস্ট আমার থেকে থাকে অবশ্যই আপনি আপনাদের শুভাকাঙ্ক্ষীদের সাথে শেয়ার করবেন। আমি কিন্তু বিভিন্ন পোস্টে বিভিন্ন হাদিস কোরআনের কথা পোস্ট করে থাকি, তো আপনি আমার চ্যানেলটা চেক করলে বুঝতে পারবেন। সো আল্লাহ হাফেজ, এখনকার মতো এখানেই শেষ করছি। আবার হয়তো কখন কিছুক্ষণ পরে আবার জয়েন হব, সো সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই যদি আপনাদের ফ্রি টাইম থাকে তখন জয়েন করবেন, কারণ আপনাদের সময় খুবই মূল্যবান। আমি জানি প্রত্যেকটা মানুষের জীবনে টাইমটা হচ্ছে খুবই মূল্যবান সময়। তো আমি চাই না অযথা কথা বলে বা ভিডিও করে কারো সময় নষ্ট করতে, কারণ আল্লাহ তাআলা কিন্তু প্রতিটা সময়ের জবাব চাইবেন এবং প্রতিটা কাজের জবাব চাইবেন। সো সবাইকে ওইভাবেই চলা উচিত। সো আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকবেন।